হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ চারশো পঁয়ষট্টি, হ্যাঁ চারশো পঁয়ষট্টি, হ্যাঁ চারশো পঁয়ষট্টি, হ্যাঁ চারশো পঁয়ষট্টি।
দাও একটু সোজা।
সত্তর টাকাই হলো, সত্তর টাকাই হলো। তোর আগে দাগে রাখতো লালনের মাছের মাছ। সত্তর, বাহাত্তর, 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 তিয়াত্তর, পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর, ভাই হ্যাঁ আশি টাকা, হ্যাঁ আশি টাকা, হ্যাঁ আশি টাকা। মাছ এর মধ্যে গোট বাড়াবি পারো না। হ্যাঁ আশি, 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 হ্যাঁ আশি।
অত মাছ চলে নাকি এখন?
অল্প মাছ কখন দুই করে কত আশি।
পঞ্চাশ কেজি দাও, দাও পঁচাশি।
হ্যাঁ কত? হ্যাঁ ওই তো।
তা আমার দাম তো কইছি বা
হ্যাঁ এই এই
না রে বাবা, তা আবার হয় না।
এই নাই রে, এই নাই আশি। ও রহমান পঁচাশি করে করছে ষাট কেজি না।
আচ্ছা নব্বই টাকা দাও, এই পঞ্চাশ কেজি নব্বই টাকা, এই নব্বই টাকা দিবে দাও।
দুই করে নব্বই, দুই করে
মাছের
হ্যাঁ নব্বই, দুই করে নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই নাই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ
দাও একটু ডাল দাও।
ও দাম এটা মাছ দি ভাই,
নব্বই, হ্যাঁ নব্বই। মাছকে এটা পাবিনি এরকম ভোট পাস। নব্বই নাই, নব্বই, আমার নব্বই, হ্যাঁ নব্বই, নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই।
তোমা করলে মাছ পাবা না কেন তাড়াতাড়ি?
কেন ভোটটা নব্বই রে মাছ পাবিনি? নব্বই টাকা।
পঞ্চান্ন
নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই।
পঞ্চান্ন পঞ্চান্ন
খালি এ লোক দুয়ার ধান্দায়
এই বড় মাছ না, নব্বই।
উনষাট উনষাট উনষাট
ব্যথা লাগে না, ফাটা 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 না ফাটা না।
হ্যাঁ উনষাট কেজি দুইশো, উনষাট কেজি দুইশো, হাফি নব্বই টাকা।
উনষাট কেজি আছে।
এই করে কত? এই করে কত?
এটা মাছ দিয়ে পানি ভাড়াই কত জানি তোর কাছে চাই আল্লাহ কিসের তিনশো গ্রাম কম করি তোর কাছে কোনদিন কই নিয়ে কথা জানি
এই মাছটা পুঁজি কাকে? এই করে কত? এগারো কত? এগারো কত?
তোর মাছ খাইলে আমরা অন্য জায়গায় যাই না খালি।
এগারো কত? ষাট, আর ষাট, আর ষাট, আর ষাট, আর চারশো নব্বই, আর ষাট,
এ আমার লোক করে, হ্যাঁ হ্যাঁ এ লোক ভাই ভালো
চারশো চারশো নব্বই টাকা কেজি মাছ কিনলেন এবং এই মাছটা বিক্রি হবে কত করে তা বলতে পারবেন?
উনষাট কেজি।
আপনি পাঁচশো বিশ টাকা দেন, আমি এমনই মেয়ে দেবো না, আমার মহিলা আমার হিসাব
যাই হোক, অল্প বেশি লাভ করে না, অল্পতেই তারা ছেড়ে দেয়। মূলত গ্রাহক পর্যায়ে মাছ খুবই প্রয়োজন, অল্প একটু লাভ হইলে বিক্রি করে দেয়, ঠিক আছে।
মানে ধনটুক লাভ হলে আমরা বেশি দেবো, হিসাবে নেই। হ্যাঁ ধর তো, ধর তো। আমার ঠ্যাং ভাঙা আর আমি আমার দিয়ে ধরাবা লোক আছে না।
মেলাবার।
যে করে।